আগমনী পদযাত্রা উপলক্ষে বৈঠক আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রতি বছরের ন্যায় চলতি বছরেও ব্যারাকপুর পৌরাঞ্চলের দুর্গাপুজো কমিটিগুলিকে নিয়ে দুর্গাপুজোর অনুদান বৃদ্ধি করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আয়োজিত হতে চলেছে ব্যারাকপুরে আগমনী পদযাত্রা। সেই আগমনী পদযাত্রা নিয়ে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল ব্যারাকপুর দুর্গাপুজো সমন্বয় কমিটির বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং দুর্গাপুজো কমিটির সদস্যরা। আগামী 14ই সেপ্টেম্বর ব্যারাকপুর অমলা সিনেমা হলের সামনে থেকে ব্যারাকপুর বারাসাত রোড দিয়ে ব্যারাকপুর লালকুঠি, ব্যারাকপুর রেল স্টেশন হয়ে চিড়িয়া মোড়ে এসে শেষ হবে এই আগমনী পদযাত্রা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
আমাদের ব্যারাকপুরে একটা পুজো সমন্বয় কমিটি আছে। আমরা চাইছি ব্যারাকপুরের সমস্ত পুজো কমিটি এক জায়গায় আসুক। সে কারণে বেশ কয়েক বছর ধরে আমরা একটা প্রি পুজো র্যালি করি। প্রত্যেকটা কমিটি খুব উৎসাহের সাথে সেই র্যালিতে যোগদান করে। পুজোর আগে যে আনন্দ, পুজো মানেই একটা উৎসব, উৎসব মানেই একটা আনন্দ। সে পুজোটাকে সামনে রেখে সব মানুষ যাতে আনন্দে থাকে, এটাই হচ্ছে মেইন চেষ্টা। তাছাড়াও আমাদের বাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোটাকে আরো বেশি মানুষের মধ্যে উৎসাহ বাড়ানোর জন্য, আরো বেশি ভালো, বেশি সুন্দর করার জন্য যে সহযোগিতা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, সেটা আস্তে আস্তে এবছর 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে প্রত্যেক কটা কমিটিকে, পুজো কমিটিকে। এটা আমার মনে হয় না যে উৎসবকে কেন্দ্র করে যে সরকার বা কোনো মুখ্যমন্ত্রীর এত ভালো ভাবনা আছে। তার একটাই কারণ হচ্ছে পুজোটা শুধু আনন্দের না, আনন্দের সাথে সাথে পুজোকে কেন্দ্র করে বিশাল একটা কর্মসংস্থান। পুজো যদি না হয় বহু লোকে বিপদে পড়বে। ধরুন আমাদের বারাকপুরে প্রায় 150-র মতন পুজো আছে, সব পুজোই এটার সাথে যুক্ত থাকে।
এটা 14 তারিখে হবে, এই মাসেরই 14 তারিখে রোববার। কারণ আমরা অন্যান্য বার যখন করেছি, দেখেছি আমরা ওই র্যালিতে কয়েক হাজার লোক হয়, সেখানে স্কুল বাস টাস অনেক আটকে যায় এবং সেক্ষেত্রে তাদের খুব সমস্যা তৈরি হয়, যে কারণে আমরা রোববার করে করেছি 14। রুট প্রত্যেক বছর যেটা হয়, ওই কমলা সিনেমার ওখান থেকে আমাদের চিড়িয়ামোড় অব্দি, সেটাই রুট হবে। টাইম বিকেলে আমরা করি 4টে টারটে নাগাদ, ওই টাইমটাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।